আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যাদের ব্রুডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে 300 পরিমাণ বাচ্চা রয়েছে। যে খামারি বাচ্চাগুলো নিতে চান, তারা নিতে পারেন। আমরা 10 দিনে বোর্ডিং, 15 দিনে বোর্ডিং, 20 দিনে বোর্ডিং করে হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দিই। আমাদের ঈদের উপলক্ষে বোর্ডিং একেবারে কমিয়ে এনেছি। তাই যারা এই 300 হাঁসের বাচ্চা নিতে চান, সম্পূর্ণ বোর্ডিং করা, আর তার বয়স হচ্ছে একদম 15 দিন, আর 15 দিন এই বোর্ডিং করা বাচ্চাগুলো যা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অথবা যোগাযোগ ব্যবস্থা যদি অনুকূল হয়, আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর যাদের একদিন বয়সে এক গ্রেডের হাঁসের বাচ্চা প্রয়োজন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বাচ্চাগুলো কি সুন্দরভাবে চলাচল করতেছে, ইনশাল্লাহ সুস্থ সবল এই বাচ্চাগুলো। যারা নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক লাভবান হবেন। 15 দিন অনুপাতে এই বাচ্চাগুলো অনেক ভালো, অনেক সুস্থ সবল এই বাচ্চাগুলো। তাই যারা নিতেছেন তারা ঈদের আগে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ বাচ্চাগুলো বিক্রি করে দেবো। আর সকল সময় এনি টাইম, অর্থাৎ প্রত্যেক সময় আমাদের কাছে একদিন থেকে 15 দিনের বয়সে বোর্ডিং করা হাঁসের বাচ্চা পাবেন। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
না।